Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। দাঁড়াও, ক্যামেরাটা আগে একটু পরিষ্কার করে নিই। একটু মাঝে মধ্যে পেছনের লেন্সটা না পরিষ্কার করলে না একটু ভিডিওটা একটু হেজি হেজি আসে। আজকে বৃহস্পতিবার, বাজে এখন সকাল 11টা। আর আজকে হোলির আগে লাস্ট দিন অফিসে, তাই জন্য শাড়ি পরে যাচ্ছি আর রেডিও হয়ে নিয়েছি, একটু সেজে গুজে নিয়েছি অন্যান্য দিনের থেকে একটু আলাদাভাবে। প্রত্যেক বছরই হোলির আগের দিনটায় এরকমভাবেই শাড়ি টাড়ি পরেই অফিসে যাওয়া হয়, আর অফিসে গিয়ে খেলা হয় একটু রং। তো অফিসে এসে আজকে সেরকম কাজের প্রেশারটা ছিল না, তাই টিফিনটা করে নিলাম। আর এই লিপস্টিক পরে চাউমিন খেতে প্রচণ্ড প্রবলেম হয়। তারপরেই শুরু হয়ে গেল আমাদের খেলা। ওই বেলা 3টে নাগাদ আমরা একটু সবাইকে আবির দিলাম, সব স্যারেদেরকেও আবির দিলাম, সব কালিগদেরকেও একটু রং মাখালাম। এটাই তো আনন্দ, এটাই তো মজা। যখন আস্তে আস্তে বয়স হয়ে যাবে এই জিনিসগুলো দেখে কিন্তু ভীষণ মজা লাগবে। যেমন এখন ভাবি যে স্কুলে যখন লাস্ট দিন, এরকম হোলির আগে লাস্ট দিন যখন স্কুল থাকতো, সবাই মিলে আবির মেখে ফিরতাম। আর প্রত্যেকটা কোচিংয়েও হোলির আগে এবং পরে প্রত্যেকটা কোচিংয়েও আমরা গিয়ে গিয়ে রং খেলতাম, যেদিন যার পড়া থাকতো। তো প্রচুর রং খেলা হতো। হ্যাঁ, তখন এই মেমোরিজগুলোকে ক্যাপচার করা নেই, বাট ওই মনে যে গেঁথে আছে, আর এখনের মেমোরিজগুলোকে আমরা বেশ ক্যাপচার করে রাখতে পারছি। এখন যারা রং মাখলো তাদের দুজনের নামই পিয়ালি। তো দুজনে বেশ রং মাখামাখি করে তারপরে আমরা গেছিলাম একটু বাইরে ফটোশ্যুট করতে আর একটু রিলসের জন্য ক্লিপিংস নিতে। দেখো আমার ঠিক মাথার মাঝখানেই কে একজন আবির দিয়ে দিয়েছে, ওটাই বলছিলাম এখন। তো বাইরে তো প্রচণ্ড রোদ ছিল, আর এসে দেখি সবার মোটামুটি হোলি খেলা কমপ্লিট হয়ে গেছে, আর করিডোরটার অবস্থা এরকম। তারপরে আমার একটু কাজ ছিল, তো সেই কাজ করতে বসে গেলাম। কাজ করতে করতে চলো তোমাদেরকে আমার ছোটোবেলার হোলির গল্পটা বলি। প্রথমেই যেটা মনে পড়ে যে ছোটোবেলায় হোলি খেলার জন্য বা দোল খেলার জন্য যেটা আমরা ইউজ করতাম, সবচেয়ে পুরনো ছেঁড়া জামাটা, যেটা আর ইউজ হবে না। আর এখন হচ্ছে ভালো ভালো শাড়ি পরে বা সাদা জামা পরে আমরা রং খেলি। কত চেঞ্জ হয়ে গেছে না সময়টা। আর তখন তো পরীক্ষা থাকতো, তাই 10টা পর্যন্ত পড়াশোনা করার পরে ব্রেকফাস্ট করে দেন একদম বোরোলিন আর সর্ষের তেল মেখে বেরিয়ে পড়তাম খেলতে। আমাদের ঠিক সামনের বাড়িতেই দুটো বোন ছিল, তো সেই বাড়ির কাকা মানে দিলীপ কাকা আমাদেরকে গরম জল করে রং গুলে দিত, যাতে আমাদের ঠান্ডা না লাগে। আর আমরা পুরো রাস্তা থেকে, রাস্তা দিয়ে যতগুলো সাইকেল বা গাড়ি যেত সবার গায়ে রং দিতাম। ভীষণ মিস করি দিনগুলোকে। আর যেটা করতাম, লাস্টে যা রং বেঁচে থাকতো সেই বালতি করে রং সবার মাথায় ঢালা হতো। একদম গোল্ডেন ডেজ ছিল ওই দিনগুলো। গল্প করতে করতে দেখো আমার অফিস আওয়ার শেষ, আর আমি বেরিয়ে কিন্তু ফুচকাটাও খেয়ে নিলাম।
ঘেমে গেছিলাম না, আর ঘামটা এখানে বসে গিয়ে কোথাও রং থাকবে না।
আমি রং খেলি বা আবির খেলি, যাই খেলি না কেন, মুখের দুটো জায়গায় আমার কালার বসেই থাকবে। একটা হচ্ছে আমার ঠোঁটের দুটো পাশে আর একটা হচ্ছে আমার কপালে। তো আজকে কপালে অতটা আবির ছিল না, শুধু জাস্ট মুখেই একটুখানি লেগেই ছিল রংটা। তারপরে বাড়ি এসে না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। বলে নাকি একটু রং বা আবির খেললে প্রচণ্ড খিদে পায় আর ঘুমও পায়। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, যার জন্য আমি একটু চিড়ে ভাজা খেয়ে নিলাম। আর ঘরের অবস্থা দেখেছো, ঠিক এরকমটাই থাকে। আজকে বৃহস্পতিবার আর আমাদের পাড়াতে আজকে ধোসা আলা আসে। অনেক দিন ধরে ওয়েট করছিলাম ধোসা খাবো, বাট কাকু আসছিলই না। তো আজকে যখন সুযোগ পেলাম ভাবলাম রাতের ডিনারটা ধোসা দিয়েই সেরে নিই। তোমাদের ছোটোবেলার দোলের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা যদি আমাকে কমেন্টে লেখো না, আমার ভীষণ ভালো লাগবে, জানতে পেরে ভীষণ ভালো লাগবে, রিলেট করতে পারবো নিজের সাথে। তো চলো আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভ্লগগুলো কেমন লাগছে জানাতে ভুলো না। দেখা হবে আবার অন্য আর একটা ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.